মরিলে খান্দিস না আমার দায় ওরে জাদুদন, মরিলে খান্দিস না আমার দায়। মরিলে খান্দার প্রয়োজন নাই, মরণের সময় তুমি মুমূর্ষ ব্যক্তির সামনে বসে বসে কালিমা তলকিন করবা। কান্দনের বদলে মুখে কালমা পড়ে ভাই ওরে জাদুদন, মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায় ওরে জাদুদন, মরিলে খান্দিস না আমার দায়। খান্দনের বদলে মুখে, খান্দনের বদলে মুখে, খান্দনের বদলে মুখে কালমা পড়িবাই ওরে জাদুদন, মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায় আমার মরণের বেলা। সূরা ইয়াসিন পাঠ করিও, সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায় আমার প্রাণ যাওয়ার বেলায়। বিদায় কালে বাঁচি যেন, বিদায় কালে বাঁচি যেন শয়তানের দুখায় ওরে জাদুদন, মনে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়। মরণের সময় বসে বসে কাঁদবো না আল্লাহর জিকির করব? আল্লাহর জিকির বেশি বেশি করব। মৃত্যুর সময় কাঁদলে লাভ হবে না। মৃত্যুর সময় যে আপনি মৌতাক মৃত মুমূর্ষ ব্যক্তির কানে কানে কালমা পড়তে পারেন, আর যে আল্লাহ রহমত হয়ে যায়, কালিমা নসিব হয়ে যায়, ওই লোকটা একদিন না একদিন আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যাবে।